Katha Mukh লাইভে স্বাগত জানাচ্ছি। এবং একটা পরিষ্কার বিষয় আজকে আমাদের চোখের সামনে ধরা পড়ছে, সেটা হলো operationsindoor. এবং এই অপারেশন সিন্দুরের কথা যখন আমরা বলবো তখন সেই দৃশ্যটা চোখের সামনে ধরা পড়ছে। একদিকে ভূমিকা সিং বায়ুসেনার কথা বলছেন, ভারতবর্ষকে রিপ্রেজেন্ট করছেন, অন্যদিকে সোফিয়া কুরেশি ভারতবর্ষকে রিপ্রেজেন্ট করছেন। এই ভূমিকা সিং এবং সোফিয়া কুরেশি যেভাবে বায়ুসেনা ভূমিকা সিং এবং সোফিয়া কুরেশি যেভাবে ভারতবর্ষকে তুলে ধরছেন, এখান থেকেই পরিষ্কার হয়ে যায় যে গদি মিডিয়া গোটা বিষয়টাকে, ভারত বিষয়টাকেই একটা অ্যান্টি মুসলিম ফেনোমিনান, একটা মানে সাম্প্রদায়িক ফেনোমিনান বানাতে চেয়েছিল, তার বিরুদ্ধে আজকে ভারত গর্জে উঠেছে। ফলে আজকে operationsindoor যেটা দেখছেন, সেই সিন্দুর আসলে ভারতবর্ষের ধর্মনিরপেক্ষতার সবচেয়ে বড় জয় এবং এই ধর্মনিরপেক্ষতার শক্তির সবচেয়ে বড় জয়। আপনি দেখবেন বিদেশ সচিব যখন বলছিলেন তখন তিনি কিন্তু একটা পরিষ্কার কথা বলেছেন, যে কথাটা আমরা কথা মুখেও বারবার বলার চেষ্টা করেছি। যে আক্রমণ pakistan হানিয়েছিল সেই আক্রমণের মূল লক্ষ্য ছিল হচ্ছে ভারতবর্ষের মধ্যে সাম্প্রদায়িক তানাও বা সাম্প্রদায়িক টেনশন তৈরি করা। ফলে সেই সাম্প্রদায়িক তানাও এবং টেনশনের বিরুদ্ধে ভারতবর্ষ জবাব দিতে চায়, এ কথাই বিদেশ সচিব বলেছেন। অন্যদিকে গদি মিডিয়ার দিকে খুলে দেখুন, সেখানে এখনও দেখবেন সাম্প্রদায়িকতার ভরা চাষ চলছে। ভারতবর্ষ কখনো এই কথা বলেনি যে তারা ইসলামিক সন্ত্রাসবাদের সঙ্গে লড়ছে। উল্টে গদি মিডিয়ার যে কোনো চ্যানেল খুলে দেখুন, সকাল থেকে বিকেল অবধি সেই এক ঢোল, এক ঢাক, এক কাসর বেজে যাচ্ছে যে ইসলামিক সন্ত্রাসবাদের বিরুদ্ধে ভারত লড়ছে। না, ভারত লড়ছে সেই রাষ্ট্র ব্যবস্থার বিরুদ্ধে, সেই সংস্কৃতির বিরুদ্ধে যারা মনে করে সন্ত্রাসবাদ দিয়েই সমস্ত কিছুর সমাধান হবে। ভারত সেরকম একটা রাষ্ট্র ব্যবস্থার বিরুদ্ধে লড়ছে। ফলে গদি মিডিয়ার আন্ডারস্ট্যান্ডিং আর ভারতের আন্ডারস্ট্যান্ডিংয়ের মধ্যে যে তীব্র তফাত আছে অপারেশন সিন্দুরের ভেতর দিয়ে, তা কিন্তু পরিষ্কার হয়ে যায়। অপারেশন সিন্দুরের ক্ষেত্রে বিদেশ সচিব আমাদের কি বলছেন, যে গত 25শে এপ্রিল যে সময় আর রাষ্ট্রসংঘ একটা সনদ পাশ, রাষ্ট্রসংঘ একটা প্রস্তাব পাশ করেছিল, যে প্রস্তাবে পরিষ্কার বলা হয়েছিল যে এই ধরনের সন্ত্রাসবাদ যারা ঘটিয়ে থাকে তাদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নিতে হবে এবং তাদের আর্থিক এবং সামাজিক দিক দিয়েও তাদের শক্তিগুলোকে খর্ব করাতে হবে। সেই কন্টিনিউয়েশনটাকেই ভারতবর্ষ তুলে ধরে বলছে যে তার লড়াইটা আসলে কোনো ধর্মের সঙ্গে নয়, কোনো জাতির সঙ্গে নয়, কোনো রাষ্ট্রের সঙ্গে নয়, তার লড়াইটা আসলে সন্ত্রাসবাদের বিরুদ্ধে। ফলে ভারতবর্ষের বিদেশ সচিবের প্রত্যেকটা কথা কিন্তু খুব মাপা, এবং সেখানে তিনি বলছেন আমরা এমন একটা লড়াই লড়ছি যেখানে আমরা pakistan এর নাগরিকদের ওপর কোনোভাবে হামলা চালাচ্ছি না, এবং তিনি নন এক্সক্লুটরি শব্দটা ব্যবহার করেছেন, অর্থাৎ pakistan এর সেনাবাহিনীর বিরুদ্ধেও তারা কোনো লড়াই চালাচ্ছেন না, তারা লড়াই চালাচ্ছেন সেই বিষয়টার বিরুদ্ধে যে বিষয়টা সন্ত্রাসবাদকে প্রশ্রয় দেয় এবং গোটা ভারতবর্ষ জুড়ে, গোটা pakistan জুড়ে সন্ত্রাসবাদের যে জিহাদ ফ্যাক্টরি তৈরি হয় সেই ফ্যাক্টরির বিরুদ্ধে তারা লড়াই চালাচ্ছেন। এর সঙ্গে কিন্তু আপনি কোনোভাবেই গদি মিডিয়ার ন্যারেটিভ অনুযায়ী ধর্মনিরপেক্ষতার বিরুদ্ধে মানুষের মানে হিন্দুত্বের লড়াইকে টানতে পারবেন না। ভারতবর্ষ কখনো সেই জায়গা থেকে যায়নি। আজকের আক্রমণের একটা অদ্ভুত দিক রয়েছে। সেই দিকটা কি? এর আগে যতবার আক্রমণ ভারত করেছে সেই আক্রমণগুলো কিন্তু এলওসি পেরিয়েছে, অর্থাৎ লাইন অফ কন্ট্রোল, যেটাকে আজাদ কাশ্মীর বলা হয়, অনেকে পাক অধিকৃত কাশ্মীর বলেন, সেই লাইন অফ কন্ট্রোল পেরিয়ে ভারত আক্রমণ করেছে। আজকে কিন্তু ভারতের আক্রমণের মধ্যে আমরা একটা অন্য দিক দেখতে পেলাম। সেই আক্রমণের দিকটা কি? ভারত কিন্তু আজকে আন্তর্জাতিক যে সীমানা সেটা পেরিয়ে গিয়ে অন্তত 8টা 9টা জায়গায় স্ট্রাইক করেছে। এবং সেই স্ট্রাইকের মধ্যে আপনি দেখবেন মুরিদকের কথা উঠে আসছে। মুরিদকে কি কোন জায়গা? সেটা হচ্ছে আপনার দেখবেন লস্কর তৈবার অন্যতম ঘাঁটি হচ্ছে মুরিদকে। বাহাবালপুর কোন জায়গা? আজাদ মাসুর, যাকে আজহার মাসুদের কথা নিশ্চয়ই আপনাদের মনে আছে, যাকে একসময় বিজেপি সরকার প্লেনে করে নিয়ে গিয়ে ছেড়ে দিয়ে এসেছিল, সেই আজহার মাসুদের জায়গা হচ্ছে বাহাবালপুর, সেখানে আক্রমণ চালানো হয়েছে। দ্বিতীয় মেহুনাতে আক্রমণ চালানো হয়েছে। এরকম কতগুলো জায়গাকে বেছে বেছে আক্রমণ চালানো হয়েছে যেগুলো হচ্ছে সন্ত্রাসবাদের ব্লটিং স্পট। এখন কতগুলো প্রশ্নও কিন্তু আমাদের সামনে এই আক্রমণের পরে উঠে আসে। যদি আমরা ধরে নিই যে পাক সেনাবাহিনী হলো সন্ত্রাসবাদের মূল মদতদাতা, যে পাক সেনাবাহিনীর ভেতর দিয়ে সন্ত্রাসবাদ এগিয়ে চলে, তাহলে শুধুমাত্র কি সন্ত্রাসবাদীদের কিছু লঞ্চিং প্যাড ধ্বংস করেই pakistan এই সন্ত্রাসবাদের হাত থেকে ভারত মুক্তি পাবে? নাকি সন্ত্রাসবাদের হাত থেকে মুক্তি পেতে গেলে একটা বৃহত্তর গেম প্ল্যান ভারতের থাকবে? আর এখানেই কতগুলো প্রশ্ন এসে যায়, পুরনো প্রশ্ন, কিন্তু ওল্ড is গোল্ডের মতো সেই প্রশ্নগুলো থাকে। প্রথম প্রশ্ন কি আসে? যে বারবার এত ইন্টেলিজেন্স ফেলিওর আমাদের সামনে আসবে কেন? এই ইন্টেলিজেন্স ফেলিওরগুলো কী প্রমাণ করে? এই ইন্টেলিজেন্স ফেলিওরগুলো একটা বিষয়কেই কিন্তু প্রমাণ করতে থাকে, সেই বিষয়টার নাম হলো যে সন্ত্রাসবাদের বিরুদ্ধে আমরা দুর্বল হয়ে পড়ছি। পাঠানকোটেও যেভাবে ইন্টেলিজেন্স ফেলিওর হয়েছিল, pulwama তেও যেভাবে ইন্টেলিজেন্স ফেলিওর হয়েছিল, এই ইন্টেলিজেন্স ফেলিওরগুলো থেকে কেন আমরা শিক্ষা নিতে পারছি না? এই প্রশ্নটা বিরাটভাবে থাকে। দুই, মোদিজির আমলে আজকে কোনো সরকারের সমালোচনা করার দিন নয়, আমি সরকারের সমালোচনাও করছি না। এটা একটা ভারতবর্ষের এই মুহূর্তে একটা অন্যতম জায়গা যে ভারতবর্ষকে ঐক্যবদ্ধভাবে সন্ত্রাসের বিরুদ্ধে লড়তে হবে। উগ্র সাম্প্রদায়িকরা কখনো চায় না অপরের সাম্প্রদায়িকতা বন্ধ হোক, একদম ঠিক কথা। কিন্তু আজকে ভারতবর্ষ যেভাবে কথা বলেছে সেটা কিন্তু উগ্র সাম্প্রদায়িকতার ভাষা নয়, সেটা হলো আমরা যে কথা বারবার বলে এসেছি, যে জওহরলাল নেহেরুকে কথায় কথায় আক্রমণ চালায় বিজেপির তাত্ত্বিকের, আজকে ঠিক জওহরলাল নেহেরুর ভাষায় কিন্তু সরকার কথা বলেছে। এখান থেকে পরিষ্কার হয়ে যায় যে সরকারও কিন্তু বাধ্য হচ্ছে ভারতীয় মাটির কথা বলতে, ভারতীয় জীবনবোধের কথা বলতে। গদি মিডিয়ার ভাষায় সরকার কথা বলতে পারছে না। গদি মিডিয়া যেখানে শেখাচ্ছে আমাদের এই গোটা লড়াইটা হচ্ছে হিন্দু মুসলমানের লড়াই, হিন্দুত্ববাদী শক্তিরা লড়ছে মুসলিম সন্ত্রাসবাদের বিরুদ্ধে, ভারতবর্ষের অফিসিয়াল স্টেটমেন্টের মধ্যে আপনি গদি মিডিয়ার কথা খুঁজে পাবেন না। এর আগে অনেক ক্ষেত্রেই আমরা দেখেছি গদি মিডিয়া যা বলছে ভারতীয় সরকার তা বলছে, কিন্তু আজকে ভারতবর্ষের যে অফিসিয়াল স্টেটমেন্ট এসছে সেখানে আপনি কোনোভাবেই গদি মিডিয়ার এই জায়গাটা খুঁজে পাবেন না। যে কথাটা আমি বলছিলাম, হ্যাঁ, আজকের প্ল্যানটা সত্যিই প্রশংসনীয় ছিল। যে কথাটা আমি বলছিলাম যে সন্ত্রাসবাদের সঙ্গে লড়তে হয়, মোদিজির যে আজকে সরকারের সমালোচনার দিন নয়, আমি সমালোচনাও করছি না, কিন্তু কতগুলো প্রশ্ন রাখছি। মোদিজি তার সাফল্যের মধ্যে তার বিদেশ নীতির সাফল্যের কথা বারবার বলেন, সেই জায়গা থেকে সন্ত্রাসবাদ প্রশ্নে pakistan কে আরও বেশি একঘরে কেন করা গেল না, সেই প্রশ্নটাও কিন্তু গভীরভাবে উঠে আসে যে এত কিছুর পরেও সন্ত্রাসবাদীরা কি করে ভারতের দিকে চোখ তুলে তাকানোর সাহস পেল, pakistan কে কেন আন্তর্জাতিক মঞ্চে চূড়ান্ত আইসোলেট করে দেওয়া গেল না, সেই প্রশ্নটাও কিন্তু গভীরভাবে থাকে। আরেকটা প্রশ্নও থাকে যে পাক সেনাবাহিনীর সঙ্গে লড়াইটা কিভাবে হবে। এখন এটা পরিষ্কার হয়ে গেছে, কোনো দেশই কিন্তু এই মুহূর্তে চূড়ান্ত কোনো যুদ্ধ চায় না। ভারতবর্ষ কিন্তু পরিষ্কার বলে দিয়েছে, যারা এখন চিৎকার করছেন যুদ্ধ এসে গেছে, যুদ্ধ এসে গেছে, কোনো ধরনের কিন্তু সেই অর্থে যুদ্ধের কোনো জায়গা তৈরি হয়নি। এমনকি ইন্দিরা গান্ধীও বলেছিলেন যে আমরা আত্মরক্ষার লড়াই করছি, pakistan আক্রমণ করেছে, তার পাল্টা আমরা জবাব দিচ্ছি। ফলে দেখা যাচ্ছে ইন্দিরা গান্ধীর ডক্ট্রিনারি একটা অংশ আজকে কিন্তু মোদিজির সরকার বলছে। ফলে যুদ্ধ এসছে বিষয়টা তা নয়, অন্তত ভারতবর্ষের অফিসিয়াল রেসপন্সে যুদ্ধের বিষয়টা নেই। তারা কি বলছেন? তারা বলছেন যে তারা pakistan এ যে সামরিক বাহিনীর যে ঘাঁটিগুলো ছিল সেই ঘাঁটিগুলোকে গুঁড়িয়ে দিয়েছে। যে কাজ pakistan এর সরকারের কথা ছিল সেই কাজটাই, pakistan এ যে জঙ্গি ঘাঁটিগুলো ছিল সেই ঘাঁটিগুলোকে গুঁড়িয়ে দিয়েছে। যে কাজটা pakistan এর সরকারের করার কথা ছিল সেই কাজটাই ভারত করেছে। কিন্তু ভারতবর্ষ কোনোভাবেই pakistan এর সাধারণ নাগরিক এবং pakistan এর সেনার বিরুদ্ধে কোনো যুদ্ধের কথা বলেনি। এখন এই প্রশ্নটা খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন, যদি সন্ত্রাসবাদের মূল কারিগর হয় pakistan এর সেনাবাহিনী, তাহলে সেই সেনাবাহিনীকে কিভাবে নিরস্ত্র করা যাবে, সন্ত্রাসবাদের থেকে দূরে কিভাবে রাখা যাবে? এখন এই সমস্যার সমাধান আপনি যুদ্ধের ভেতর দিয়ে খুঁজে পাবেন না, কেননা আজকে আপনি তিনটে যুদ্ধ অলরেডি আমরা করে ফেলেছি এবং তিনটে যুদ্ধের পরেও আমরা দেখেছি pakistan এর সেনাবাহিনী সেই কুকুরের লেজ ওই রয়েছে, সে কোনোভাবে ব্যাকেও না, কোনোভাবে সোজা হয়, সে সোজা হয় না, কোনোভাবে চিরকাল বেঁকে রয়েছে। তাহলে এই ব্যাকা বিষয়টাকে কিভাবে আপনি সোজা করতে পারবেন, তার কিন্তু একটা উত্তর রয়েছে অন্য। যদি pakistan এ আজকে সঠিকভাবে একটা গণতান্ত্রিক শক্তি আসতে পারে, যেটা ইমরান খান একসময় বারবার বলার চেষ্টা করেছিল, ইমরান খান pakistan এর অ্যাসেম্বলিতেও বলেছিল যে আমাদের ভুলের জন্যে বাংলাদেশ তৈরি হয়েছে। তিনি বলেছিলেন একথা পরিষ্কারভাবে যে গরিব বা সমাজের উচ্চবিত্ত লোকের মানে ধর্মনিরপেক্ষতা লাগে না, সমাজের উচ্চবিত্ত লোকের সংবিধান লাগে না, তারা তাদের মতো করে আইন কানুন নিয়ম সব তৈরি করে দেন। দুর্বলের জন্যে সংবিধান আইন কানুন লাগে, এবং দুর্বলই যদি দেখে যে সংবিধান আইন কানুনের শাসনের দ্বারা তারা বঞ্চিত, তারা সেনাবাহিনীর পায়ের তলায় রয়েছে, তাহলে কিভাবে তারা একটা গণতন্ত্রের নিঃশ্বাস ফেলবে pakistan এ? ফলে pakistan এর আজকে মূল কোয়েশ্চেনটা হচ্ছে গণতন্ত্রের। আজকে ভারতবর্ষ যখন pakistan এর উপর আর্থিক চাপ তৈরি করেছে, তখন দেখা যাচ্ছে pakistan এ ভাতে মানে চালের দাম 350 টাকার উপরে হয়ে গেছে, নিত্য প্রয়োজনীয় জিনিসের দাম হু হু করে বাড়ছে, গোটা pakistan এর শেয়ার বাজার একটা ক্র্যাশ করার জায়গায় আছে। সুতরাং এই জায়গা থেকে একটা পরিষ্কার বিষয় আসে যে যত বেশি গণতান্ত্রিক pakistan তৈরি হবে, তত বেশি কিন্তু সন্ত্রাসবাদের বিরুদ্ধেও pakistan ই লড়বে ভারতের হয়ে, বা ঐক্যবদ্ধভাবে গোটা দক্ষিণ পশ্চিম এশিয়া থেকে সন্ত্রাসবাদ সরানোর একটা বড় যুদ্ধ তখন শুরু করা যাবে। সুতরাং আজকে কিন্তু ভারতের পলিসি মেকারদের এটা ভাবতে হবে যে pakistan এর সেনাবাহিনী যদি pakistan এর সন্ত্রাসবাদের প্রধান পৃষ্ঠপোষক হয়, তাহলে সেই পৃষ্ঠপোষকের হারানোর জায়গাটা কিভাবে আমরা তৈরি করব সেদিকে নজর দিতে হবে। আরেকটা বিষয়ও এই টোটাল ঘটনার ভেতর থেকে পরিষ্কারভাবে উঠে আসছে, যে বিষয়টা আমাদের খুব ভালোভাবে বোঝা দরকার, সেটা হচ্ছে দেখবেন গদি মিডিয়া চ্যানেলগুলোতে কত মৃত্যু সংখ্যা, কত পরিসংখ্যান, সেই নিয়ে হৈ হৈ করে চিৎকার চিল্লামিল্লি হচ্ছে। কিন্তু ভারতবর্ষ কিন্তু অফিসিয়ালি কজন কোথায় কীভাবে মারা গেছে সেসব নিয়ে কোনো কথা বলেনি, সঠিকভাবেই বলেনি। তারা বলছে যে তারা কিছু লঞ্চিং প্যাডগুলোকে তারা গুড়িয়ে দিয়েছে, যে লঞ্চিং প্যাডগুলো থেকে সন্ত্রাসবাদের মানে মশাল তৈরি হতো, সেই সন্ত্রাসবাদের মশালের বিরুদ্ধে তাদের লড়াই হয়েছে। আর গদি মিডিয়া এটাকে যেন একটা মৃত্যুর ভিডিও গেম বানিয়ে দিয়েছে যে অমুক ধর্মের অতজন মারা গেছে, তমুক ধর্মের অতজন মারা গেছে। তাহলে ভারতবর্ষ তো মৃত্যুর ভিডিও গেমের জায়গা থেকে এই কাজটা করেনি। তাহলে এই গদি মিডিয়ার ভাষা আর সরকারের যে ল্যাঙ্গুয়েজ, তার মধ্যে তফাতটাকে কিন্তু আজকে আপনাকে বুঝতে হবে। এবং এই তফাতটা যত আপনি বুঝতে পারবেন তত বেশি কিন্তু সন্ত্রাসবাদের বিরুদ্ধে লড়াইয়ের প্রশ্নেও আপনি কিন্তু শক্তিশালী অবস্থান নিতে পারবেন। আজকে চারদিকে আপনি গদি মিডিয়ার ভাষাগুলো দেখুন, সেই গদি মিডিয়ার ভাষায় কিন্তু pakistan এর চেয়েও বড় শত্রুর নাম হয়ে যাচ্ছে কে? pakistan এর থেকেও বড় শত্রুর নাম হয়ে যাচ্ছে দেশের সাধারণ মানুষ, দেশের ধর্মনিরপেক্ষতা। এমন আমাদের মানে ট্র্যাজেডি এমন জায়গায় চলে গেছে, মোরা একই বৃন্তে দুটি কুসুম, হিন্দু মুসলমান, তাকে কোনো একজন লোক বলছে, সে ক্যাপ্টেন হ্যাডক হতে পারে বা ক্যাপ্টেন ময়ূর হতে পারে, সে বলছে কোথায় ডিমের কুসুম, ডিমের কুসুম, এরকম শব্দবন্ধ ব্যবহার করছে যে বাদ দিন একই বৃন্তে দুটি কুসুমের কথা। কিন্তু আজকে ভারতবর্ষ দেখিয়ে দিল, ভূমিকা সিং এবং সোফিয়া কুরেশি তাদের প্রেস কনফারেন্সের ভেতর দিয়ে পরিষ্কার দেখিয়ে দিল যে ভারতবর্ষ আসলে কোন জায়গায় রয়েছে। আপনাকে একটা জিনিস বুঝতে হবে, যে জিনিসটা যদি আপনি আজকে না বুঝতে পারেন তাহলে ভারতীয় গণতন্ত্রের, অভিজিৎ চৌধুরী রেড স্যালুট, ভারতীয় গণতন্ত্রের মূল জায়গাটা আপনি বুঝবেন না, মানে আমরা বুঝতে পারবো না। pakistan তৈরি হয়েছিল ধর্মের ক্ষেত্রে, ধর্মকে কেন্দ্র করে, ধর্ম আর রাজনীতির মেলবন্ধনে pakistan তৈরি হয়েছিল। কিন্তু pakistan মুসলিম প্রশ্নে চলে গেলেও pakistan সবচেয়ে বড় বেইমানি কাদের সঙ্গে করেছিল? ভারতীয় মুসলমানদের সঙ্গেই। দেখুন, একটা রাষ্ট্র তৈরি হলো মুসলমান প্রশ্নকে কেন্দ্র নিয়ে যে মুসলিমদের জন্য আলাদা রাষ্ট্র হলো pakistan. 1951 সালে pakistan আইন করে দিল যে 1951 সালের অমুক ডেটের আগে পরে যারা pakistan এ আসবে তাদের আর পাকিস্তানি নাগরিক হিসেবে মর্যাদা দেওয়া হবে না। তাই জন্য MQM, Muhajir Qaumi movement, Altaf Hussain খুব গভীর আক্ষেপের সঙ্গে বলেছিলেন pakistan এর যে pakistan এর মুহাজিররা হচ্ছে দ্বিতীয় শ্রেণীর নাগরিক হয়ে আছে, দেশ ভাগ হয়েছিল চরম একটা ট্র্যাজেডির নাম। এখান থেকে খুব পরিষ্কার হয়ে যায় যে pakistan কিন্তু দেশভাগের ভেতর দিয়ে যে কথাগুলো আমাদের মুসলিমদেরই বলার চেষ্টা করেছি যে মুসলিমদের জন্য তারা একটা স্বর্গরাজ্য বানাবে, সেই কথাগুলো ছিল তীব্রতম প্রতারণা। এবং সেদিন ভারতবর্ষের অনেক রাজনৈতিক দল, রাজনৈতিক প্রতিষ্ঠান, এমনকি জামেতে উলামায়ে হিন্দ সহ এরকম প্রতিষ্ঠানগুলো সেদিন কিন্তু তীব্র বিরোধিতা করেছিল।
হ্যাঁ, হিন্দু মুসলিম পরে তীব্র সেদিন কিন্তু বিরোধিতা করেছিল দেশভাগের। দুই, নেহেরু একটা কথা বলতেন, আজকে দেখুন কি অবস্থা হয়ে গেছে ভারতবর্ষের, যে যারা কথায় কথায় নেহেরুকে গালাগাল দেয়, নেহেরুকে, নেহেরুবিয়ান ঐতিহ্যকে ধ্বংস করতে চায়, নেহেরুর অনেক ভুল ভ্রান্তি ইত্যাদি রয়েছে, সেগুলো নিয়ে পরবর্তীকালে আমরা নিশ্চয়ই আলোচনা করব। নামুদ্রিপদের সরকার 1957 সালে ভেঙে দিয়েছিলেন, বাংলার উপরে ইয়ে নীতি চাপিয়ে দিয়েছিলেন, শুল্ক নীতি, ভুল শুল্ক নীতি ইত্যাদি চাপিয়েছিলেন, মাসুল সমীকরণ নীতি, সরি, মাসুল সমীকরণ নীতি চাপিয়েছিলেন। নেহেরুর অনেক ফ্লস থাকতে পারে, এই ফ্লসগুলো নিয়ে আমরা অবশ্যই কথা বলবো, কিন্তু তার সঙ্গে সঙ্গে একটা কথা পরিষ্কার বোঝার দরকার যে নেহেরু স্ট্রংলি যে ধর্মনিরপেক্ষতার কনসেপ্টে বিশ্বাস করতেন, সেই কনসেপ্টেই কিন্তু আজকে ভারত সরকারকেও কথা বলতে হচ্ছে। আর এটাই হলো আন্তর্জাতিকভাবে কথা বলার জায়গা, যে আন্তর্জাতিকভাবে যখন আপনি কথা বলেন তখন সে কথার একটা ল্যাঙ্গুয়েজের নির্মাণ থাকে, রাজনৈতিক দল থেকে রাষ্ট্র একটা ল্যাঙ্গুয়েজের নির্মাণ করে, সেই ল্যাঙ্গুয়েজের নির্মাণের জায়গা থেকে কিন্তু আজকে ভারত কথা বলতে হচ্ছে। এবং সেই ভারত যে কথাটা বলছে সেখান থেকে কিন্তু পরিষ্কার হয়ে যাচ্ছে যে ধর্মের সঙ্গে ধর্ম মানে কোনো ধর্মের সঙ্গে তার লড়াই নেই, একটা গণতান্ত্রিক সেট আপকে বজায় রাখার জন্যে সন্ত্রাসবাদের বিরুদ্ধে তার একটা বক্তব্য রয়েছে, এই কথাই ভারত মূলত তুলে ধরতে চাইছে। সুতরাং যারা কথায় কথায় নেহেরুকে গালাগাল করেন তারা কিন্তু একটা জিনিস ভুলে যান যে ভারতীয় গণতন্ত্র কিন্তু অনেক ম্যাচিওর জায়গায় ছিল, যেটা নেহেরু খুব সুন্দরভাবে বলেছেন যে ভারত, আমি যতবার ধুতি না বদলাই তার থেকেও বেশিবার pakistan এ কিন্তু সরকার বদলে যায়। কেন বদলায়? কেন pakistan এ সরকার বদলে যায়? আমি নেহেরুর ধুতি বদলের থেকে এর কারণ হচ্ছে যে ভারতবর্ষ, pakistan প্রথম থেকেই কিন্তু মিলিটারি জুন্টা pakistan কে দখল করার চেষ্টা করেছিল। এটা পুঁজিবাদের ডেভেলপমেন্টের অসম বিকাশের ফলে এই বিষয়গুলো হয়, যে যেখানে পুঁজিবাদ একটা ম্যাচিওর জায়গায় থাকে সেখানে পুঁজিবাদ একটা অ্যাক্সেস মানুষকে দেয় যে তুমি তোমার শাসককে নির্বাচন করো। এই শাসককে তুমি যখন নির্বাচন করছো, যেই শাসক যাক, এ যাক, বি যাক, সি যাক, মূলত তারা একই কাজ করবে বা একই পরিকাঠামোর মধ্যে থেকে কাজ করবে। কিন্তু যেখানে পুঁজি ভয় পায় যে এক্ষুনি বোধহয় কিছু একটা ঘটে যাবে, গণতান্ত্রিক শাসক বোধহয় আমাকে রক্ষা করতে পারবে না, সেখানে পুঁজিবাদের অনিবার্য ঝোঁক থাকে অবশ্যই মিলিটারি শাসকের ওপর, ফ্যাসিস্ট শাসকগুলোর ওপর, ফ্যাসিস্ট গোষ্ঠীগুলোর ওপর। ফলে pakistan এর পুঁজিবাদ প্রথম থেকেই কিন্তু একটা লড়খড়ানো জায়গায় ছিল এবং এই ইতিহাসটা বুঝতে গেলে আপনাকে প্রথম দিকে যেতে হবে। কংগ্রেসের যে ভোট ভিত্তি ছিল সেই ভোট ভিত্তির মধ্যে আমরা কি দেখেছিলাম? শক্তিশালী ইন্ডাস্ট্রিয়াল লবি কংগ্রেসের পক্ষে ছিল। আর মুসলিম লীগের যে ভোট ভিত্তি ছিল সেই ভোট ভিত্তির মধ্যে আমরা কি দেখেছিলাম? মুসলিম লীগের ভোট ভিত্তির সঙ্গে কিন্তু পুরনো জমিদার বা রাজারা, পুরনো রাজারা মুসলিম লীগকে হই হই করে সাপোর্ট করতো। জমিদার রাজা, ঢাকার নবাব ফবাব, তার মধ্যে হিন্দু জমিদাররাও ছিল, তারা মনে করতো মুসলিম লীগ তাদের রক্ষার জায়গা। ফলে 1946 সালে যখন একটা জোট সরকার হলো, যেখানে নেহেরুও ছিলেন, লিয়াকাত আলীও ছিলেন পরবর্তীকালে pakistan এর প্রধানমন্ত্রী, সেই লিয়াকাত আলীর প্রথম কাজ কী করেছিল? লিয়াকাত আলী প্রথম কাজ করেছিল হচ্ছে ইন্ডাস্ট্রিয়ালিস্টদের ওপর প্রচুর পরিমাণে ট্যাক্স বসিয়ে দিয়েছিল। লিয়াকাত আলী ওই সরকারের অর্থমন্ত্রী ছিলেন, তিনি ফার্স্ট কাজ করলেন কি, ইন্ডাস্ট্রিয়ালিস্টদের ওপর প্রচুর ট্যাক্স বসিয়ে দিলেন। কংগ্রেস কী করলো? কংগ্রেস জমিদারদের ওপর কি মানে খাজনা বেশি বসালো। এই নিয়ে একটা তীব্র লড়াই চলেছিল। ফলে সেই বিষয়টাও pakistan এ ছিল যে pakistan এর পুঁজিবাদ যে সেটা যে অসম বিকাশের জায়গায় আছে, ভারতবর্ষের থেকে অনেক পিছিয়ে পড়া বিকাশের জায়গায় আছে, এটা pakistan এর শাসক শ্রেণী বুঝতো। ফলে সেই বিকাশটাকে খুব তাড়াতাড়ি ত্বরান্বিত করার জন্যে তারা বারবার মিলিটারি শাসককে খুঁজেছে, আর যতবার তারা মিলিটারি শাসককে খুঁজেছে ততবার তারা ধর্ম নিয়ে খেলা করার চেষ্টা করেছে। তাই জন্য তিনটে এ pakistan এর রাজনীতিতে খুব প্রাসঙ্গিক। এটা আমার কথা না, pakistan এর লেখকরাই বলেন। এক্সপ্লোডিং ম্যাঙ্গোজ বলে একটি বই লেখা হয়েছিল pakistan এ, সেই লেখককে এখন সে দেশে থাকেন না। তো তিনি খুব সুন্দর তিনটে এর কথা বলেছেন, তিনটে এ, আল্লাহ, আমেরিকা, আর্মি। এই তিনটে এ নিয়ে pakistan ঘোরে। ফলে আবার pakistan এও নিশ্চয়ই pakistan এর যারা সাম্যবাদী মুভমেন্ট করছেন, মার্কসিস্ট মুভমেন্ট করছেন, তাদেরও একটা বিরাট লড়াই আছে এই তিনটে এর বিরুদ্ধে। সুতরাং সেই জায়গা থেকে আজকে যদি আপনি দেখেন তাহলে pakistan চিরকালই মিলিটারি শাসনের মধ্যে দিয়ে নিজের প্রাণ প্রতিষ্ঠা করার খুঁজেছিল। কিন্তু এই মিলিটারি শাসনের দুটো পর্বও pakistan এ আছে, যেটা নিয়ে কেউ আলোচনা করে না। একটা হচ্ছে পোস্ট বাংলাদেশ পর্ব, আরেকটা হচ্ছে মানে একটা হচ্ছে প্রি বাংলাদেশ পর্ব, আরেকটা হচ্ছে পোস্ট বাংলাদেশ পর্ব। প্রি বাংলাদেশ পর্ব অবধি pakistan এর কাছে মূল বিষয় ছিল হচ্ছে জিন্না যেভাবে একটা ইসলাম দিয়ে সমস্ত দেশটাকে ধরে রাখার চেষ্টা করেছিল, সেরকম একটা নরমপন্থী ইসলামের রূপকে খোঁজা। কিন্তু বাংলাদেশ স্বাধীন হওয়ার পরে যখন বালুচিস্তানে ভয়ঙ্করভাবে একটা সন্ত্রাসের বাতাবরণ তৈরি হতে লাগলো, যখন জিয়াউল হক ক্ষমতায় এলো, তখন জিয়াউল হক দেখলেন এই সমস্ত বাতা এরপরে কিন্তু বালুচিস্তান তীব্র বিরোধিতা করবে, ফলে pakistan আরেকবার ভাঙবে। সেই জায়গা থেকে জিয়াউল হক কিন্তু উগ্র ইসলামকে pakistan এর রাজনীতিতে নিয়ে এলেন এবং সেই সময় উগ্র ইসলামের পেছনে দাঁড়িয়ে গেল কে? আমেরিকা। আজকে যারা কথায় কথায় অনেক কথা বলেন না, ভারত পৃথিবীর ইতিহাসে দ্বিতীয়বার জিহাদ কাদের এগেনস্টে শুরু হয়েছিল? আমেরিকার এগেনস্টে তো শুরু হয়নি, কমিউনিস্ট রাশিয়ার এগেনস্টে জিহাদ শুরু হয়েছিল। সেই জিহাদের লঞ্চিং প্যাড হয়েছিল pakistan, অর্থাৎ সেই জিহাদের লঞ্চিং প্যাড হয়েছিল pakistan. সুতরাং এই রাজনীতিটাকে খুব ভালো করে বুঝতে হবে যে গত কয়েক দশক ধরে pakistan এর ওপর দিয়ে এক ধরনের সন্ত্রাসবাদের রাজনীতিকে স্বাভাবিক রাজনীতি হিসেবে তুলে ধরার চেষ্টা হয়েছে। এর ফলে সব থেকে বেশি আক্রান্ত হয়েছে pakistan এর সাধারণ মানুষই। ওরা যেটাকে বলেন আজাদ কাশ্মীর, সেই আজাদ কাশ্মীরের গণতন্ত্রের কী অবস্থা একটু খোঁজ নিয়ে দেখুন না। আজাদ কাশ্মীর কি খুব গণতান্ত্রিক জায়গা? ফলে এই যে একটা অদ্ভুতভাবে গোটা সমাজ জীবন জুড়ে, যেটা জিয়ার আমল থেকে শুরু হয়েছিল, গোটা সমাজের ইসলামিকীকরণ, গোটা সমাজ জীবন জুড়ে একটা ইসলামিক ভাষা, একটা ইসলামিকীকরণ এবং সন্ত্রাসবাদের একটা ভাষাকে মানে চাপিয়ে দেওয়া মানুষের ওপরে, নানা ধরনের ছোট ছোট সন্ত্রাসবাদী গোষ্ঠী তৈরি করা এবং সেই গোষ্ঠীগুলোকে ভারতের বিরুদ্ধে প্রক্সি ওয়ারে লাগানো, এই যে টোটাল একটা দর্শন তৈরি হয়েছিল জিয়ার আমলে pakistan এ, সেই বিষয়টার বিরুদ্ধেও কিন্তু আজকে গর্জে উঠতে হবে এবং সেই বিষয়টার বিরুদ্ধে গর্জে উঠতে হলে একটা গণতান্ত্রিক pakistan ই পারবে একটা গণতান্ত্রিক ভারতবর্ষের পাশে সব থেকে শক্তিশালী ভূমিকা নিতে। সুতরাং এই গণতান্ত্রিক pakistan করার জন্যে যা যা করার দরকার হয় সেই কাজগুলো আমাদের করতে হবে। প্রথম থেকেই যদি আমরা গণতান্ত্রিক pakistan তৈরি না করতে পারি, তাহলে কিন্তু আগামী দিনে pakistan এ আরও বেশি মৌলবাদের উৎপত্তি হবে এবং মৌলবাদের সঙ্গে কিন্তু সারা জীবন যুদ্ধ করে আপনি কোনো ফয়সালায় পৌঁছতে পারবেন না। ফলে মৌলবাদ, একটা দেশের মৌলবাদকে পরাজিত করতে হলে সে দেশে গণতান্ত্রিক শক্তিকে শক্তিশালী করার দরকার হয়। এটাই হওয়া উচিত আমাদের সবার আগের প্রধান কাজ। এবং তার সঙ্গে সঙ্গে আরও কতগুলো বিষয় এই সমস্ত বিষয়টার বিরুদ্ধে উঠে আসছে। খুব সুন্দর নাম চয়ন হয়েছে operationsindoor. যারা মারা গেছেন তাদেরকে হয়তো যে স্বামীরা তার স্ত্রীকে হারিয়েছেন তাদের জন্যই নামকরণটা করা হয়েছে, মানে যে স্ত্রীরা তাদের স্বামীকে হারিয়েছেন, সরি, তাদের জন্যই নামকরণটা করা হয়েছে। এখন প্রশ্ন হচ্ছে দুটো। প্রথম প্রশ্ন হচ্ছে যে ভারতবর্ষে তো মহিলাদের ইম্যান্সিপেশনের বিষয়টা শুধু pakistan কেন্দ্রিক যুদ্ধের জায়গা থেকে আমরা কেন দেখব? এই প্রশ্নটা খুব গুরুত্বপূর্ণ বিষয়। আমার কাছে ছোট্ট একটা ডেটা আপনাদের বলছি। হুয়ের পরিসংখ্যান বলছে প্রতি বছর 1.5 লাখ মানুষ, 1.5 লাখ মানুষ মারা যায় ভারতবর্ষে ম্যালেরিয়ায়। তাদের একটা বড় সেকশন হচ্ছে শিশু আর মহিলা। ফলে নারীদের সম্মান রক্ষার্থে যদি ভারতবর্ষকে যুদ্ধ করতে হয় তাহলে অবশ্যই এই ম্যালেরিয়া মুক্তিও তো দরকার। ম্যালেরিয়াও তো সন্ত্রাসবাদের মতোই একটা বিষয় নয় কি? যে মানুষটা ম্যালেরিয়ায় মারা যাচ্ছেন বছরের পর বছর ধরে ম্যালেরিয়া হাজার হাজার প্রাণ কেড়ে নিচ্ছে, সেটা কি সন্ত্রাসবাদের থেকে কম গুরুত্বপূর্ণ বিষয়? ফলে সন্ত্রাসবাদের বিরুদ্ধে আমি তখনই শক্তিশালী যুদ্ধ করতে পারবো যখন আমার দেশের অর্থনীতি এবং আমার দেশের মানুষ শক্তিশালী হবে। আজকে বারবার pakistan কেন ভারতবর্ষকে ভাঙতে পারে না? কেন ভারতবর্ষের একটা শক্তিশালী ধর্মনিরপেক্ষ কাঠামো আছে, যে ধর্মনিরপেক্ষ কাঠামোকে তারা সবচেয়ে বেশি ভয় পায়। আজকে বিদেশ সচিবের কথাও সেই কথাই উঠে এসছে যে তাদের আক্রমণের মূল লক্ষ্য ছিল ভারতবর্ষের ধর্মনিরপেক্ষতাকে আক্রমণ করা। তাহলে শক্তিশালী ভারত তৈরি করতে গেলে কিন্তু সব থেকে বেশি যে কাজটা করতে হবে সেটা হলো <clears throat> মহিলাদের ইম্যান্সিপেশনের কাজ করতে হবে, সাধারণ মানুষের ইম্যান্সিপেশনের কাজ করতে হবে। এত মানুষ এত বছর পরেও মানে শুধুমাত্র ম্যালেরিয়ায় মারা যাবে কেন? এই প্রশ্নটা তো সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রশ্ন। অমর্ত্য সেন ভারতবর্ষের মিসিং ওমেনদের কথা বলেছিলেন যে লক্ষ লক্ষ মহিলা কন্যা ভ্রূণ অবস্থাতেই মারা যান, তাদের মেরে ফেলা হয়, মারা যান না আমি ভুল বললাম, তাদের মেরে ফেলা হয়। তাহলে এই মিসিং ওম্যানদের বিরুদ্ধেও তো সরকারকে যে লড়তে হবে। সুতরাং একটা অপারেশনকে যদি সার্বিকভাবে সে নিয়ে যেতে চায় যে মহিলাদের উন্নয়নের রাজনীতিকেই আমি সার্বিকভাবে নিয়ে যাব গোটা দেশ জুড়ে এবং আমি নিয়ে যাব, এবং মহিলারা যেভাবে আক্রান্ত হয়েছেন, মহিলাদের ওপর যেভাবে আক্রমণ চালানো হয়েছে, সেই আক্রমণের বিরুদ্ধে আমি গর্জে উঠেছি বলেই operationsindoor নাম দিয়েছি। তখন কিন্তু একটা প্রশ্ন থাকবে, তাহলে আপনি operationsindoor করছেন, কিন্তু ভারতবর্ষে যে এত লক্ষ লক্ষ মহিলা কন্যা ভ্রূণ অবস্থাতেই মারা যাচ্ছে, তাদেরও তো আপনাকে রোধ করতে হবে। ওটাও তো সন্ত্রাসবাদ, ওটা সন্ত্রাসবাদ নয়।
আপনি দেখবেন ম্যালেরিয়ায় যত মৃত্যু হয়, যে কোনো সন্ত্রাসবাদী আক্রমণের চেয়েও বেশি মৃত্যু ম্যালেরিয়ায় হয়। তাহলে সন্ত্রাসবাদের বিরুদ্ধে লড়াই মানে কি? ম্যালেরিয়ার সন্ত্রাসের বিরুদ্ধেও তো লড়াই। যে সমস্ত মহিলারা হারিয়ে ফেলছেন তাদের জীবন ভ্রূণ অবস্থায়, সেটাও তো লড়াই। দুই, এতদিন ধরে ভারতবর্ষের যে কোনো আক্রমণের, যে কোনো সামরিক প্ল্যানের ক্ষেত্রে আমরা একটা ধর্মনিরপেক্ষ স্ট্রাকচারকে দেখেছিলাম, অন্তত নামকরণের ক্ষেত্রে। operationsindoor এর ক্ষেত্রে কেউ আপত্তি তুলতে পারেন যে মুসলমানরা তো সিঁদুর পরেন না, আরও অনেকে তো সিঁদুর পরেন না, তাহলে এরকম নামটা কেন দেওয়া হলো? এইরকম একটা আপত্তি কিন্তু উঠলেও উঠতে পারে। এইটা আরেকটা প্রশ্ন হিসেবে থাকে। তিন, সবচেয়ে গুরুত্বপূর্ণ জায়গা, সেটা হলো যে ভারতের যে কালচারাল টেক্সচার রয়েছে সেখানে দাঁড়িয়ে আমরা দেখেছিলাম কি, গুপি বাঘা কিন্তু একটা বিপন্ন আর্মি, দুদেশের বিপন্ন আর্মি আসছে সামনে, তারা যুদ্ধ করবে, তারা খেতে পায়নি। উট উঠো বলছে, উট আর উঠতেই পারছে না, কেন? উট তো 3 মাস খায়নি। সেনাপ্রধান বলছে উট উঠো, উট কোনোভাবেই উঠতে পারছে না, উট তো খেতে পায়নি। ফলে গুপি বাঘা সেদিন একটা ম্যাজিক দেখিয়েছিল। গুপি বাঘার ম্যাজিকটা কী ছিল? যে অন্ন বস্ত্র খাদ্যের লড়াই। গুপি বাঘা আকাশ থেকে খাবার আনাচ্ছে, মানুষ যুদ্ধ ফেলে খাবারের দিকে যেতে চাইছে। আজকে তো গোটা দক্ষিণ পশ্চিম এশিয়ার সেম ক্রাইসিস, আমরা সেম বোর্ড ব্রাদার্স, সেই ব্রাদার কারামাজোর মতো। দস্তায়েভস্কির একটা গল্প আছে, উপন্যাস ব্রাদার কারামাজো, সেই ব্রাদার কারামাজোর মতো আমাদের সবার অবস্থা। তাহলে সেই জায়গায় দাঁড়িয়ে আজকে তো অনেক বেশি রুটি আর উন্নয়নের রাজনীতিকে কথা বলতে হবে। সেই রুটি আর উন্নয়নের রাজনীতি যেন গদি মিডিয়ার তীব্র হুঙ্কারের তলায়, তীব্র সাম্প্রদায়িকতার তলায় চাপা না পড়ে যায়, সেটা কিন্তু আপনাকে ইনশিওর করতে হবে। অন্তত ভারতের অফিসিয়াল রিপোর্টস থেকে আমরা এটা বুঝতে পারছি, ধর্মনিরপেক্ষতাকে সামনে রেখে ভারতকে এগোতে হয়, এগিয়েছে ভারত, যেটা চিরকাল ভারত এগোয়। ফলে এই ধর্মনিরপেক্ষতার ধারণা যেন গদি মিডিয়ার যুদ্ধকেন্দ্রিক যে ধারণা তারা তৈরি করার চেষ্টা করছেন, হিন্দু মুসলমান, হিন্দু মুসলমান, হিন্দু মুসলমান, সেই ধারণা তলায় চাপা না পড়ে যায়, সেই দিকে আমাদের নজর রাখতে হবে। এবং তার সঙ্গে সঙ্গে এই সমস্যার সমাধানের দিকেও এগোতে হবে যে pakistan এর মিলিটারি যদি চিরকালীনভাবে সন্ত্রাসবাদের সেবাদাস হয়ে থাকে, তাহলে সেই মিলিটারিও থাকবে, আর কিছু জায়গায় আমরা আক্রমণ করব, গুড়িয়ে দেব, খুব ভালো বিষয় সেটা। তারপরে সেভাবে কি সন্ত্রাসবাদের মোকাবিলা আদৌ করা সম্ভব হবে? ফলে এই কোয়েশ্চেনটাও গভীরভাবে থাকবে। সুতরাং এই সময়টা হলো সেই ঋত্বিক ঘটকের সময়, যে সময় ঋত্বিক ঘটক আমাদের বলেছিলেন ভাবো ভাবো ভাবো, প্র্যাকটিস করো। যে সময় ঋত্বিক বলেছিলেন আমি জন্মাইনি, কিন্তু আজকে সেই সময়টা এসে গেছে যেখানে আপনাকে কিন্তু প্রত্যেকটা কোয়েশ্চেন নিয়ে ভাবতে হবে। আর এই ভাবনার জায়গায় যদি সামান্য শৈথিল্যতা আসে, তাহলে কিন্তু আপনি নতুন কোনো অ্যান্সার খুঁজে পাবেন না। ফলে গদি মিডিয়ার প্রচারে বিভ্রান্ত হবেন না, আসল তথ্যগুলো দেখুন, আসল যুক্তিগুলো দেখুন। ভারতবর্ষ ধর্মের নামে যুদ্ধ করছে না, উল্টে আজকে আমরা যেভাবে সমস্ত বিষয়টা দেখলাম সেখান থেকে পরিষ্কার হয়ে উঠছে ভারতবর্ষ ধর্মনিরপেক্ষতার পথেই এগিয়ে যেতে চাইছে বা এগিয়ে যাচ্ছে।
ঠিক আছে? বা গিয়ে বা সরকারেরও, যে সরকার ধর্মনিরপেক্ষতাকে পছন্দ করে না, সবচেয়ে শত্রু বলে মনে করে, তাকেও ধর্মনিরপেক্ষতার জায়গাটা ধরতে হচ্ছে। আর এটাই হলো ভারতবর্ষের সাংস্কৃতিক বিজয়। তার কম্পালশনটা, ভারতীয় রাজনীতির একটা কম্পালশন থাকে, সেই কম্পালশনটা তাকে বাধ্য করছে সেই জায়গায় যেতে। এই বলে আজকে এখানেই শেষ করছি। আপনারা কেমন লাগছে Katha Mukh live অবশ্যই জানাবেন এবং তার সঙ্গে সঙ্গে সাজেশন দেবেন কি করলে এই চ্যানেলটার আরও উন্নতি করা যায়। এবং তার সঙ্গে সঙ্গে সম্ভব হলে Katha Mukh শুধু সাবস্ক্রাইব করবেন না, কথামুখের পাশেই দেখবেন জয়েন বাটন আছে, মাত্র 60 টাকা দিয়ে আপনি জয়েন করতে পারেন যদি অনুষ্ঠানগুলো ভালো লাগে, ইন্ডিপেন্ডেন্ট মিডিয়াকে সাপোর্ট করতে পারেন। এবং একটা অনুরোধ রইল, এই অনুষ্ঠানটাকে যতটা পারবেন শেয়ার করবেন, শেয়ার করবেন, শেয়ার করবেন। ঠিক আছে, আজ এখানেই আর রাখছি, পরে আবার কথা হবে। ধন্যবাদ।
আগে অল আউটটা চালাই।